নমস্কার বন্ধুরা, পুষ্পার কিচেনে আপনাদের স্বাগতম। আজ আমি বানাবো কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি আচার। আমি দুই কিলো আম নিয়েছি, আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলো কেটে নেব। আমগুলো আমি ছিলে এরকম পিস করে কেটে নেব। আমগুলো খোসা সমেতেও বানানো যায় আচার, কিন্তু আমি ছিলে নেব, ছিলে নিয়ে এরকম পিস পিস করে কেটে নেব। বন্ধুরা, সব আমগুলো আমি কেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেব, যাতে এটা কালো দাগ না পড়ে। ভালো করে মেখে নেব। আমের একটা কষ আছে, কেটে রেখে দিলে একটু কালো হয়ে যেতে পারে, তার জন্য আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে একটু মেখে, দেখুন ভালো করে মেখে নিয়েছি। এখন মেখে রেখে দিলাম। হলুদ মাখানো থাকলে এটা আর কালো দাগ পড়বে না। আমার মাখানো হয়ে গেছে। আচারের জন্য আমি শুকনো খোলায় কিছু মশলা ভেজে নেব। ওর মধ্যে দিয়ে দেব কিছু ধনে, দু চারটে শুকনো লঙ্কা দিয়েছি, কিছু ধনে দিলাম, কিছু জিরে দেব, কিছু সোপ দিলাম, কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলো ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। টক ঝাল মিষ্টি আমের আচার বানানোর জন্য ওর ভিতরে পাঁচফোড়ন দিতে হবে। পাঁচফোড়নটা অবশ্যই দেবেন। সেটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নেব। কড়াইতে দিলাম সামান্য একটু তেল।
গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দেব সামান্য কিছু ধনে, কিছুটা সোপ, দুটো তিনটে শুকনো লঙ্কা দিলাম, একটু তেজপাতা দিলাম। এর মধ্যে এখন আমি আমগুলো ঢেলে দেব। আমে কিন্তু জল দেওয়া যাবে না। একটু নেড়ে নিয়ে সামান্য একটু ঢেকে দেব। ঢেকে দিলাম। জাল আমার হয়ে গেছে। এখন দুই কিলো আমের জন্যে আমি নিয়েছি এক বাটি চিনি, এক বাটি চিনি দিয়ে দেব। চিনি গলে চিনিতেই আমটা জাল হয়ে যাবে। মধ্যে দেব কিছুটা লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো, এক চামচ মতো লঙ্কা গুঁড়ো দেবো। কিছুক্ষণ জাল হোক, আবার ফিরে আসছি। আমটা আমার গলে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব যে মশলাটা ভেজে রেখেছিলাম, ওটাকে আমি এই যে গুঁড়ো করে নিয়েছি, একদম ফাইন করিনি, একটু দরদরা মতো এটাকে গুঁড়ো করে নিয়েছি। এখন এই মশলাটা ওর ভিতরে দিয়ে দেব। দিয়ে দিলে আচারের রং চেঞ্জ হয়ে যাবে। মশলাটা দিয়ে দিলাম।
সুন্দর একটা খুশবু আসছে এখন। এবার কিছুক্ষণ হোক, তারপর আবার ফিরে আসছি। টক ঝাল মিষ্টি আমের আচার আমার তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে দেখুন আমগুলো গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে নামিয়ে নিচ্ছি। আমার হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। একটুও জল নেই, আমি শুকনো শুকনো করে নিয়েছি। এর মধ্যে দুই চামচ ভিনেগার দিয়ে দেবেন, তাহলে আচারটা সারা বছর সংরক্ষণ করা যাবে, সারা বছর রেখে খেতে পারবেন। আমার আচারটা গলে গেছে পুরো, এখন আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার আচার রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি ঠান্ডা করতে রেখেছি। ঠান্ডা হয়ে গেলে কাঁচের বয়ানে করে রেখে দিলে সারা বছর খাওয়া যাবে। দেখুন, এটা সারা বছরের জন্য সংরক্ষণ করা যাবে। বাই বন্ধুরা।